বন্ধুরা, প্রকৃতি কখনো চিৎকার করে না, তবু সে এমন সত্য বলে দেয় যা হাজার শব্দেও বোঝাতে পারে না। একটু থামো, এই কথাগুলো শোনো মন দিয়ে। একটা পাহাড় হাজার ঝড় সহ্য করে, তবু কাউকে দোষ দেয় না। সে শেখায়, সব প্রশ্নের উত্তর কথা দিয়ে দিতে হয় না, কিছু উত্তর স্থির থেকে বাঁচলেই তৈরি হয়। একটা নদী কিছু আঁকড়ে ধরে না, তবু সে হারায় না। সে শেখায়, ছেড়ে দিতে পারলেই গন্তব্য নিজে থেকেই কাছে আসে। প্রাচীন শাস্ত্র বলে, প্রকৃতি ঈশ্বরের নীরব মুখ। তিনি মানুষের সঙ্গে সবসময় কথা বলেন না, কিন্তু প্রকৃতির মাধ্যমে
সব সময় ইশারা দেন। বেদে বলা হয়েছে, মানুষ প্রকৃতির বাইরে নয়। যে নিয়মে সূর্য ওঠে, যে নিয়মে ঋতু বদলায়, ঠিক সেই নিয়মেই মানুষের মনও ভাঙে, গড়ে, বদলায়। গাছ আমাদের শেখায়, ফল ধরার আগে নীরবে শিকড় গভীরে নামাতে হয়। যে মানুষ আগে আলো চায়, সে আলো ধারণ করতে পারে না। উপনিষদ বলে, যে মানুষ প্রকৃতির ছন্দ বুঝতে শেখে, সে নিজের মনের অস্থিরতাও ধীরে ধীরে শান্ত করতে পারে। এই জন্যই পাহাড়ে গেলে মন চুপ হয়ে যায়, নদীর পাশে বসলে বুক হালকা লাগে, কারণ প্রকৃতি কখনো তুলনা করে না, কখনো বিচার করে না।
সে শুধু থাকতে শেখায়। শাস্ত্রের গভীর শিক্ষা একটাই, শান্তি বাইরে কোথাও নেই। শান্তি আসে যখন তুমি প্রকৃতির মতো সহজ হও, অল্পে তৃপ্ত হও, নিজের কাজটা করো নীরবে এবং সততার সঙ্গে। প্রকৃতি তাড়াহুড়ো করে না, তবু কিছুই তার দেরি হয় না। এইটাই ঈশ্বরের পথ। যেদিন তুমি প্রকৃতির মতো নিজের জায়গায় স্থির হতে শিখবে, সেদিন পৃথিবী না বদলালেও তোমার ভেতরের দুনিয়া বদলে যাবে। প্রকৃতি কথা বলে না, কিন্তু যারা শুনতে শেখে তাদের জন্য সে ঈশ্বরের সবচেয়ে স্পষ্ট ভাষা। এই কথাগুলো যদি তোমার ভেতরে এক মুহূর্তের নীরবতা আনে, কমেন্টে লিখো আমি অনুভব করছি। ভিডিওটা শেয়ার করো, কারণ আজ অনেক মন শব্দ নয়, অর্থ খুঁজছে। আর Subscribe করো ishwarer bani, এখানে কথা কম, অনুভূতি গভীর। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।